এই দাঁড়া আসি, এই আসো, এ লতা, এ লতা, ওদের বাবা যাচ্ছে, এই এতে বাবা যাচ্ছে, ওদের আল্লাহ কত গালে মিটলেছে, ওরে আল্লাহ, চাপ দে চাপ দে।
এ আমি জানি ভাই কি হয়েছে। এ খাবি লয় খাবি লয় কি ডাক
দর্শক, আসলে আমরা এখন কাউসারের ঘরে বসে আছি।
জি খাওয়ার জন্য বসে আছে ভাই, মানে শাড়ির বাড়ির যায় খায় হয়নি এই জন্য চলে এসেছে।
খাওয়ার
এখন কার বাড়ি আসছেন?
কাউসারের বাড়ি খাইবে রাইছি, আমি খালি মানুষের বাড়ি খাতেই যাই,
তাই তো আসছেন। এ দেখেন আপনি কাছে কি কাঁচার খাওয়ার লিয়ে আসো, মানে আইসে সেরা ডাক দেখপির সেরা ডাক তো মানে কয়বার কাছে বসালেন? যান আপনি যান, আপনি শোনেন ভাই, আপনি তো আসেন নেই, দেখতে আইসে আমি, আপনি যান, এখন আমি পাই গেছি, আপনি যান।
আমি তো ড্রাইভার।
এটা না ও
আমি তো আসলে একটা মানুষ যখন বিয়ে খাইতে যায় পরিবার সহকারে একটা ভ্যান আলাগ যখন নিয়ে যায়, সেই ড্রাইভারে কি রাস্তায় বসাতে হয়?
হুম না তা হয় না, কিন্তু আপনার তো খাটে আনি হয় না, বোঝেন নাই?
না মানে একটু বলছি, কিন্তু এই সোলার বেড়া দেখে মনে হচ্ছে যে আসলে মানুষ কতটা কষ্টে থাকলেই এরকম সোলার বেড়া থাকে। হুম, আর এই খাটটা আগের খাট কিন্তু।
আমি তো করছি বারবার যে এখানে যে কাউসার সাথে বিয়ে করবে তার কিন্তু এখানে শুয়ে খাওয়া লাগবে, ঘুমাতে হবে
হ্যাঁ, যারা কাউসারকে বিয়ে করবেন তার কিন্তু এনে ঘুমাতে হবে। এভাবে আর কোষ নেই যে আর বিয়েই হবে না। নে
না, বিয়ে হবে না নে।
আসো।
আসো কাউসার আসো, এদের একটা দিয়ে খাবির দাও, রিয়া কি দিয়ে কি খাবির দিয়েছে আল্লাহ জানে।
বিয়ে হবি নি বেটা ভাই, বলে ঘর এখন বৌমা লিয়ে আসবি।
হ্যাঁ তাই তো, এই তো ভাই, হ্যাঁ ঠিক কইছাও, হাতটা সরা থাও।
সি
কাউসার টক করে আসো তো ভাই, তুমি এনে টক করে আসো।
এটা শুরু মারি দেবো।
না কাঁচা মরিচ।
আরে ও আসুক, ও আসুক, বিচারাটা আসুক, ও উঠি বসুক আগে। ভাই ওদিক সরে বসেন, সরে বসেন, ঠিক আছে আপনি উঠি বসেন। থাক থাক, থন থন, কাউসার আসুক। কি কি লোক রো ভাই, শোনেন ও আসতেছে।
ইয়ে আবার কে বাজে বাড়ি কোনোদিন খায় নাই।
ঠিক কইছাও, ঠিক কইছাও, দেখো তুমি ঠিক দেখো একলি বিপদে পড়া। উনি আমার শ্বশুর এইবার কি দেবো জানেন?
তোর শ্বশুর বাড়ি একবার গেছিলাম, খাবার দিয়ে বাঁশ দিছিল।
আর লিয়ে আসতে করছি, দাঁড়ান ভাই, খারাপ করি খারাপ করি খায় আসি নেই।
এবার এবার কলা গাছ
ঠিক ঠিক ঠিক, এবার কাউসার ঠিক আছে, এখানে বসো তুমি, এখানে বসে পাহারা দাও, দেখে নেই ভাই।
হ্যাঁ
পরে খান আগে ওই বিচারের সাথে একটু কথা কন।
না
এই হাই রে আল্লাহ, কামটা হচ্ছে কি দেখছাও?
ও ধরো
দেও দেও
আর লেই নে, সত্যি কথা আর লেই নে, আমি লেই
ঘরে তো ঘরে তো
দেও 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 দেও, ওই হাই রে আল্লাহ, এটা আবার কি দাঁড়াচ্ছে গো?
নে,
দুহান থেকে মনে চুরি করিছে।
ঠিক কই দাও।
আমি তো একটা কুমড়ো আমার তুই নেই।
ও এই যে তোমার লাইন পেয়ারা কিনবি যায় আর কামটা সারছে। কি থ থ করে সামলাতে হবে, দোকানদার ভিডিও দেখলে
থাক
যা সত্যি যাবো না।
দোকানদারি দিয়ে না
হাই রে আল্লাহ রে, কি কাণ্ড করছে রে। হাই
দর্শক, কামরুল
এই
তাই তো ভাই, আপনি পেয়ারা নিয়ে যাচ্ছেন, আপনার কাছে তো মনে আসলো না।
তাই তো আমি কি করছি রে, কাউকে ওটা চাইলি বাইর করবে।
দোকানদার ভাই, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে মেজো টিভির নাম কি কামরুল কাকার নামে বিচার দিবেন কি আদালতে মামলা দিবেন কমলা চুরি।
কামরুল কামরুল কামরুল, এটা আমাদের কোনো দোষ নাই।
যা দিয়ে দাও, যা দিয়ে দাও।
ভাই আপনি একটা কাম হবেন করেন, ঠিক আছে আপনি খান খান খান। হাই রে আল্লাহ লে
প্রিয় দর্শক, আসলে আমরা কাউসারকে দেখতে এসেছিলাম, কিন্তু কাউসার এত কিছু আয়োজন করেছে আসলে এটা আমরা কখনো ভাবি নাই। আসলে এটা চেয়েছিলাম না যে কাউসার আমাদের জন্য কিছু করুক। আসলে শালির বাড়ি ভিডিও করলাম, কত কিছু করলাম, শালি কত বাড়ি করলো, খাইবে দিল না, কিন্তু লতা দিন হ্যাঁ
ভাই, ও ভাই শোনেন, আপনার শালির তো সেই লেভেলের বাড়ি, একক তো মানে কি দিন টেবিল কয় আমরা তো কবির পারনি,
হ্যাঁ শাড়ি প্যাটটাও সারি মত সারি
তাহলে কি দিন টেবিলে খাবির দেয় বড় লোক বাড়ি গেলি।
ওই যে হালুয়া মাল।
Dining table,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউসার করতে ওটা খাইছেন কোনোদিন? মানে শালির বাড়ি যায়, শালির বাড়ি যায়
আসলে ছিলাম পালানে, উঠেছি দালানে, এখনো ডাইনিং টেবিল বানাইনি, বানাবো না।
না। আমি শুনবো কাউসার খাইছে নাকি ওই টেবিলে। কাউসারে কি হয় আবার তাকিন বোন হয়
আমি ডাইনিং টেবিলই খাইনি,
খালা হয়
খালা হয় তোমার
আমি ডাইনিং টেবিল খাইছি, এমনি এলাকা যায় টুলি টেবিল খাইছি।
টুলের টেবিলেও খাইতো।
তো আসলে কাউসারকে দেখতে এসে এবং কাউসারের হাসি ঠাট্টা করলাম।
একটু হাসি ঠাট্টা করলাম, একটু
তো আসলে কাউসারের শরীরে কি অবস্থা সেটাও আপনাদের জানাবো এবং কাউসারের রিপোর্টগুলোও জানাবো।
সেটা জানবো অবশ্য
আমরা আগে কাউসারের সাথে করে একটু খাই, আমরা দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো কাউসারের কি কি ওষুধ বর্তমানে চলছে এবং তার শরীরের পরিস্থিতি এবং ডাক্তার কি বলেছে সেটাও আপনাদের সাথে আমি একটু শেয়ার করব। নাও,
না। তুমি আগে লাও ভাই, ওকে আগে দেন, আপনি পরেই খান।
হ্যাঁ জোরে খা, জোরে খা, এ জন্য তো শরীর হয় না কো।
দেখি দুয়ারে খাও, আজকে সেই মেলা খাইবেন বুঝছেন।
গেল গেল
দেখ তো।
এই ফোন ফোন, আই আল্লাহ রে,
গেলে খাস নে, গেলাম করে এ জন্য তোর শরীর হয় না কো, এত করে কইছে খা, একটু পানি দিকো। গেল
এ ভাই আল্লাহ, বিচারাটা করে মারলো গো, ওরে আবার অসুস্থ লোক।
গেল গেল। এই দাঁড়া আসি, এই আসো, এ লতা, এ এটা বাবা যাচ্ছে, এই এটা বাবা যাচ্ছে, ওদের আল্লাহ কত গালে মিটলেছে।
এ আমি ভাই কি হয়েছে? এ খাবলয় খাবলয় কিডা
ওরে আল্লাহ, চাপ দে চাপ দে দিচ্ছিস, বাবা যাচ্ছে।
কথা কয় না সেটা দেখেন ভাই।
কথা কয় না কে?
কথা কবে নি, ও মাঝে মাঝে আম্মা হয়।
ও মাঝে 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 যায়, এ ওটো ওটো ভাইয়া ওটো,
হ্যাঁ উঠেছে
ওরে বাবা।
এই তো ঠিক আছে ঠিক আছে।
উঠেছে, ধর গালে বাইক খা, নাও খাও, একটু কাট করেন আমরা খাই।
ভাই ভাইয়ের বাড়ি খাওয়া, ভাইয়ের বাড়ি খাওয়া।
হ্যাঁ থাক, হ্যাঁ।